কে কোথায় আছো লাইভে একটু জয়েন করো, অনেকদিন পর। শুভ দুপুর বেলা।
পানি নাই,
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है। হ্যালো, ছটপট একটু কমেন্ট করো প্লিজ। কালো কালো মনে হচ্ছে। হ্যালো, কোথায় আছো সবাই? জয়েন করো একটু লাইভে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? দিল লেগে। রাধে রাধে, কেমন আছো বলো? কেমন আছেন আপনি? হ্যাঁ ভালো আছি আমি। আপনি ভালো আছেন? আপনি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভারতে। আপনি আপনার বাড়ি কোথায়? এটা তো পড়েছি। আমার বাড়ি ভারত।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? আপনি বাত ভারতে কোথায়? নবদ্বীপের লাগে। হ্যালো, প্লিজ একটু কমেন্ট করো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও সবাই। আমি নতুন লাইভ আজকে ফার্স্ট এসি। হ্যালো নবদ্বীপ, হুম, নবদ্বীপ কোথায়? ওখানেই। নবদ্বীপ কোথায়? হ্যালো, আপনি thank you, thank you. আপনি ও ওখানে, ও আচ্ছা তাই নাকি, ভালো, তাহলে তো ভালো। আরো চটপট একটু কমেন্ট করো প্লিজ, একটু লাইক করে দাও সবাই। বৌদি আপ আমি তো মজার মজার কথা বলছো তো সবাই। তুমি আমার কমেন্ট পড়ছো না কেন? আচ্ছা আমি হয়তো চলে গেছি উপরে, তাই পড়তে পারছিলাম না, ঠিক আছে। বলো কি করেন? এই যে বসে আছি চেয়ারে, আর কিছুই করছি না। বর কাজ করছে, আমি বসে আছি। তুমি কি করছো বলো? আজকে প্রথম, হ্যাঁ আজকে প্রথম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। এত কমেন্ট তো কমেন্টগুলো উপরের দিকে চলে যায়, হুম, তো কারো কমেন্ট হয়তো পড়তে পারবো না, তো আবার করবা কমেন্টটা, আবার করবা, তো আবার পড়তে পারবো। বৌদি তোমাকে ও আচ্ছা, তাই নাকি? হাই হাই বৌদি। ভাই ওই যে মাঠে কাজ করছে, বাইকের খাও। এই যে আমি বসে আছি এখানে, ওই যে কাজ করছে, ওখানে কাজ করছে ও। বৌদি I please একটু সাবস্ক্রাইব করে দাও সবাই, একটু লাইক করো প্লিজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। তুমি কি না গো, একদমই না, আমি নিরামিষ খাই না, মাছের পাগল, নিরামিষ খাই। আমি মাছই খাই, কিন্তু তুলসীর মালাটা পরি। তো সবাই কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? আপনি তো আপনি বলতে হ্যাঁ বলবেন না কি বলো তো, একটা কথা বলি। হ্যাঁ বলো। হাই বৌদি, তোমাকে আমার খুব, ও আচ্ছা তাই নাকি? কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? কি গরম লাগছে। বৌদি চলে কোথায়? তুমি সত্যি তুমি।
আচ্ছা বৌদি তুমি অনেক সুন্দর কেন? অনেক সুন্দর। জানি না গো, আমি কালো মানুষ, ফিল্টার নেই, ফিল্টার ছাড়া মানুষ আরো কালো লাগে। হাই, তো কি করছো বলো একটু। উত্তর নাই, উত্তর না দিলে সবাই চলে যাব কেন? বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নবদ্বীপের ওখানে। যে বাইরে। হ্যালো, প্লিজ একটু লাইক করে দাও। দিদি ভাই কেমন আছো দিদি ভাই বলো? আজকে।
বর আছে, বর কাজ করতেছে ঠুকুর ঠুকুর করে, তাই পড়তে পারছি না কমেন্টগুলো।
হ্যালো।
প্লিজ একটু লাইক করে দাও সবাই, সাবস্ক্রাইব করে দাও।
হুম।
হ্যালো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও সবাই, লাইক করো।
ভাই।
দাবার কি বলতে
ভাই
জাতি জাতি দিলে।
ও।
ও কথা বলছে।
হ্যালো,
শুনি তো। মা কাটে, মা কাটে।
বাংলাতে কমেন্ট করো গো একটু। ভিডিও কলে কথা বলছে। তো প্রত্যেকদিন আমি বারোটার সময় একটার সময় আসবো লাইভে। প্রত্যেকদিন আস না আসতে পারলেও মাঝে মাঝে আসবো, মাঝে মাঝে কি প্রত্যেকদিনই চেষ্টা করবো আসার জন্য। তো সবাই থাকবে একটু।
ওর ভাই শুনুন না নাকি?
আমি প্রথম এসেছি আজকে নতুন লাইভে।
বাড়িতে আছি,
হুম, রান্না করার সময় লাগবে লাগবে অবশ্য। বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you দাদা ভাই।
বাড়ি বাড়িতে আছি,
তো কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, কি করছো, খাওয়া দাওয়া হয়েছে সবার?
বাড়িতে। কি
সবাই একটু লাইক করে দাও প্লিজ,
কি কথা কইস তাই শুনো নাকি তোমরা?
প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও সবাই। ভালো মনে হচ্ছে না, এদিক থেকে মনে ভালো লাগছে, এই দিক থেকে ভালো, কালো কালো লাগছে। মেরা দিল লাগে গরম লাগছে। বাংলাতে কমেন্ট করো একটু প্লিজ। কালো কালো মনে হচ্ছে দেখতে, ওটার মধ্যে বসলে ঠিক আছে। সব দিকে কালো আসছে, রোদ পড়ছে না, কালো আসছে।
হ্যাঁ, কি শোনো না?
হ্যাঁ
হ্যালো
ও
দাদা ভাই কো, দাদা ভাইকে ডাকো।
বুঝিয়ে তো
ওই যে ওখানে বসে আছে, ওই যে ওখানে বসে আছে, কথা বলছে।
আছে
দাদা ভাইকে ডাকো, কথা বলছো, আসবে না এখন। হাই বৌদি, হ্যালো দাদা ভাই, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
খাই না।
হ্যালো বৌদি, তুম বাড়ি কোথায়? আমার বাড়ি নবদ্বীপের ওখানে। কেমন আছো বৌদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কমেন্ট উত্তর আমার আচ্ছা বলো, এবার দেবো। কেমন আছো? কেমন আছে ভাই? হ্যাঁ ভালো আছে। দিদি আমার অবশ্যই কারো সাপোর্ট ছাড়া কারো ইয়ে হয় না, ঠিক আছে? গ্যাস নাই। আপনার যাই না, তাই নাকি?
সবার পাশে সবাই থাকতে হবে, না হলে কখনো হয় না। কয়টা বাজে? চলে যাবো লাইভ থেকে। তো একটা বাজে সবাই আমার লাইভে জয়েন করবা। তো আজকের জন্য চলে যাবো লাইভ থেকে, কারণ বর খাবে দাবে। টাটা। আর আমাদের এখানে একটু সাউন্ড বাজছে তো, তাই পারবো না। তো কালকে আসবো একটা বাজে, সবাই চলে আসবে আমার লাইভে। Tata, bye bye.